তৌফিক দিয়েছেন, এই জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া ও প্রার্থনা করি, আল্লাহ যাদেরকে এনেছেন এদেরকে তাকওয়ার উপর রেখে মুত্তাকিদের অন্তর্ভুক্ত করে দিন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যারা এখনো আসে নাই এদেরকে সহজে দ্রুত আসার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা মুত্তাকি এবং পরহেজগার ব্যক্তির মূল্য অনেক বেশি রেখেছে। যার তাকওয়া নাই, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় নাই, কার ভয় বলেন তো? আল্লাহ তাআলার ভয় যার ভিতরে নাই, ওই ব্যক্তির ভিতরে মানুষত্ব বলতে কোনো কিছু নাই। যার ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহ তাআলা তাকে যেই ধরনের প্রাণী হিসেবে তৈরি করেছে, প্রকৃতপক্ষে সেই প্রাণীর জাত হিসেবে সে স্বভাবগতভাবে সেই আচরণ করতে পারে। নতুবা তার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, তাকওয়া না থাকে, তাহলে সে সব প্রাণীদের মধ্য থেকে সে একটা নিকৃষ্ট প্রাণীতে পরিণত হয়ে যায়। আর তাকওয়া বিষয়টা আল্লাহ বিশেষ করে মানুষকে এবং জিনকে দান করেছেন। কাকে বলেন তো? মানুষ এবং জিন। মানুষ এবং জিনের জন্য আল্লাহ তাআলা রেখেছেন তাকওয়া। কোন গরু, ছাগল, মহিষ, ভেড়া ইত্যাদি তাদের জন্য তাকওয়াবান হওয়া প্রয়োজন নাই। আল্লাহ যাদেরকে ইবাদতের ক্ষেত্রে স্বাধীনতা দিয়েছেন, তাকওয়া অবলম্বন তারাই একমাত্র করবে। আল্লাহ মানুষকে ইবাদতের ক্ষেত্রে স্বাধীনতা দিয়েছেন, জিনকে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে স্বাধীনতা দিয়েছেন, তাই তারা তাকওয়া অবলম্বন করবে। আর অন্যান্য প্রাণী মাখলুকাত যেগুলো রয়েছে, গাছগাছালি, তারপরে বন জঙ্গলের পশু পাখি, তাদের জন্য তাকওয়ার প্রয়োজন নাই, কারণ তারা প্রত্যেকে জন্মগতভাবেই একজন রবের ইবাদত করেন। তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহ তাআলা বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। যে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, এই সব কিছু একজন ব্যক্তির তাসবিহ সদা সর্বদা পাঠ করতে থাকে। তিনি কে? আল্লাহ। মানুষ একমাত্র ব্যক্তি যারা আল্লাহ তাআলার তাসবিহ পাঠ ভুলে যায়, মাঝে মাঝে আল্লাহকে ভুলে যায় মানুষ। কিন্তু অন্যান্য প্রাণী তারা জন্ম থেকেই আমরা দেখি যে, যে কাক ডাকে কাকা, কোকিল কুহু কুহু ডাকে, ময়না ডাকে, মুরগি ডাকে, আসলে তারা প্রত্যেকে প্রত্যেকের ভাষায় আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকে। সুবহানাল্লাহ।
প্রত্যেক প্রাণীকে আল্লাহ তাআলা তার হাইসিয়তে আল্লাহ তাআলার কাছে মাথাকে অবনত করে সৃষ্টি করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে একমাত্র এমন ভাবে বানিয়েছেন, সে ইচ্ছা করলে মাথাকে নতও করতে পারে, আবার সোজাও করতে পারে, আবার কখনো মাথা নত না করেও থাকতে পারে। কোন মানুষ যদি আল্লাহ তাআলার সামনে মাথা নত করে, সে হলো মুত্তাকি, সে হচ্ছে পরহেজগার ব্যক্তি, ঠিক না? আর যদি আল্লাহ তাআলার সামনে মাথা নত না করে সদা সর্বদা আল্লাহ তাআলার বিরোধিতা করে, সে হচ্ছে মুত্তাকির বহির্ভূত। এজন্য তাকওয়া বলা হয় আত-তাকওয়া হুয়াল ইমতিসালু বিআওয়ামিরিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়াল ইজতিনাবু ওয়ান নাওয়াহিহি। তাকওয়া হলো এমন জিনিস যে আল্লাহ তাআলার আদেশগুলোকে সে কোনো প্রকার কোনো প্রকার অভিযোগ ব্যতীত, কোনো শব্দ করা ব্যতীতই মেনে নেবে, আর আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলোকে পুঙ্খানুপুঙ্খানুভাবে ছেড়ে দিবে। এটার নামই হলো তাকওয়া। অনেক সময় আমরা অনেক ইবাদত করি, ইবাদতের ক্ষেত্রে প্রশ্ন করি যে এটা কেন হলো, এইটা কেন হলো, যুক্তি খুঁজি, আছে কি নাই? ইবাদতের ক্ষেত্রে যুক্তি খুঁজে না? তো তাকওয়া হলো এমন বিষয় যে আল্লাহ শুনলো যে এই কাজটা করতে বলেছেন একমাত্র রব, তিনি কে? আল্লাহ এই কাজটা করতে বলছেন, সুতরাং এখানে আর কোনো যুক্তি চলবে না, কোনো প্রশ্ন চলবে না। আল্লাহ যেহেতু করেছেন, সাথে সাথে মুত্তাকি ব্যক্তি মেনে নেওয়ার নামই হলো তাকওয়া। আর কোনো জিনিস নিষেধ করার পর কোনো প্রশ্ন করে না যে কেন নিষেধ করা হয়েছে, এটা কি কারণে নিষেধ করল, এরকম কোনো প্রশ্ন করে না, অথবা এরকম যুক্তিও দাঁড় করায় না যে পূর্বেকার জামানাতে তো এটা হালাল ছিল, এখন আমাদের জন্য কেন হারাম করা হলো। কোনো বাধা ব্যতীত, কোনো কথা ব্যতীতই যখন সে এটাকে ছেড়ে দেয়, তাকেও মুত্তাকি বলা হয়। তাকেও কি বলা হয়? মুত্তাকি বলা হয়। এই জন্য মুত্তাকির মূল্য আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সর্বপ্রথম যে ব্যক্তিদের কথাটা আনলেন তারা হলো মুত্তাকি। তারা কারা বলেন তো? আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা সর্বপ্রথম মুত্তাকিদের কথাটা কোরআনের দ্বিতীয় সূরায় বর্ণনা করে দিলেন। ঈমানদারদের মধ্য থেকে মুত্তাকি হয়। ঈমানদার হওয়া সহজ, মুত্তাকি হওয়া বড় কঠিন। কারণ আল্লাহর উপর বিশ্বাস আনয়ন করলে, রাসূলের উপর বিশ্বাস আনয়ন করলে, ফেরেশতাদের উপর বিশ্বাস আনয়ন করলে, সাতটা বিষয়ের উপর যখন আপনি বিশ্বাস করবেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই সাত বিষয়ের উপর ঈমান আনলে ওই ব্যক্তিকে ঈমানদার হিসেবে ঘোষণা দেন কে? কিন্তু সাত বিষয়ের উপর ঈমান আনার মধ্যেই মুত্তাকি ব্যক্তির ক্ষান্ত নয়। ঈমান আনার পাশাপাশি সে ঈমান আনলো যে আল্লাহ ছাড়া আর কোনো রব নাই। এখন রুবুবিয়াতের যত কাজ আছে, রব যত আদেশ দিয়েছেন সেই আদেশগুলো মানলো, এটা হলো মুত্তাকি। একজন বলল যে আল্লাহর রসুলকে আমি রসুল হিসেবে মানলাম, কিন্তু রসুলের কোন সুন্নতকে সে আঁকড়ে ধরল না, এইটা মুত্তাকি নয়। রসুলকে মানলো, সে ইমানদার হয়েছে, কিন্তু রসুলের আদেশগুলো এখনো পরিপূর্ণ বাস্তবায়ন করতে পারে নাই, এই জন্য ইমানদার হয়েছে ঠিক, সে মুত্তাকি হতে পারে নাই। যখন রসুলের সুন্নতকে, আদেশকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানবে, তখন ওই ব্যক্তি ইমানদার থেকে মুত্তাকির দরজার মধ্যে পা রাখে। এই জন্য মুত্তাকির মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেশি। কোন ব্যক্তির হৃদয়ে যদি কোন ব্যক্তির হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, তাকওয়া শব্দের অর্থ হচ্ছে আল্লাহর ভয়। কার ভয় বলেন তো? আল্লাহর ভয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বুকের দিকে ইঙ্গিত করে বলেছেন, আত-তাকওয়া হাহুনা, তাকওয়া হলো এখানে, তাকওয়া হলো এখানে। মানুষকে দেখানোর ভয় নয়, বরং একমাত্র ভয় থাকবে কার? আল্লাহ তাআলার ভয় যে ব্যক্তির ভিতরে থাকবে, আল্লাহ তাআলা এবং তার রাসূলের আদেশ মানার ভয় এবং তাজিম যার ভিতরে থাকবে, ওই ব্যক্তি হচ্ছে মুত্তাকি। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ তাআলার ভয় অর্জন করতে হবে। আল্লাহ তাআলার ভয় অর্জন করার জন্য আল্লাহ তাআলা কোরআনের পরতে পরতে মুত্তাকিদেরকে বিভিন্ন বিষয়ে আদেশ করেছেন। আল্লাহ ঈমান আনার পরেও আবার বলেছেন মুত্তাকি হওয়ার জন্য। আল্লাহ যেমন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, প্রথম আল্লাহ তাআলা বললেন ঈমানদারদেরকে, কাদেরকে? ঈমানদারদেরকে। এখানে কোনো মানুষদেরকে, সব মানুষকে আল্লাহ বলেন নাই, কারণ কোরআনে আল্লাহ তাআলা বিভিন্নভাবে মানুষদেরকে সম্বোধন করেছেন। আল্লাহ বিভিন্ন শ্রেণীতে ভাগ করে দিয়েছেন। এক নম্বর শ্রেণী করেছে আল্লাহ কোরআনের শুরু অংশতে যেই কথাগুলো আল্লাহ বলেছেন সব মানুষকে আল্লাহ বলেছেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানুষ সকল ইবাদত করো কার? আরো জোরে বলেন, ইবাদত করো কার? এখানে আল্লাহ কোনো ঈমানদারকেও বলে নাই, কোনো মুশরিককেও খাস করে নাই, কোনো মুত্তাকিকেও খাস করে নাই, বিশেষ করে কাউকে বলে নাই। আল্লাহ সব মানুষকে বলছেন ইবাদত করবা কার? আল্লাহ তাআলার ইবাদত করবা। তারপর আল্লাহ তাআলা বলতেছেন যদি ইবাদত করো, ইবাদত করার পর তুমি হলা ঈমানদার। এখন আল্লাহ তাআলা ঈমানদারদের মধ্যে ভাগ করেন, একটা হলো উঁচু স্তরের ঈমানদার, আরেকটা হলো মধ্যম স্তরের ইমানদার, আরেকটা হলো একেবারে নিম্ন স্তরের ইমানদার। উঁচু স্তরের ইমানদার হলো তাকওয়াবান ব্যক্তি। কে বলেন? আল্লাহ তাআলা এখন বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহ, যেইভাবে ভয় করার কথা, আর আল্লাহর রাসূলের আদেশগুলোকে মেনে নাও। যখন আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে থাকবে, তোমার সম্মান দুনিয়ার মধ্যে বাড়ায় দিবেন কে? আরো জোরে বলেন, বাড়ায় দিবেন কে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে তোমাদের চেহারার সৌন্দর্যতা অথবা তোমাদের বংশ পরম্পরার সুনাম সুখ্যাতির কোনো মূল্য নাই। আল্লাহর কাছে একমাত্র মূল্য হলো তাকওয়া। আল্লাহর ভয় যার হৃদয়ের মধ্যে আছে তার সম্মান আল্লাহ তাআলার কাছে আছে। আর যার ভিতরে আল্লাহর ভয় নাই, ওই ব্যক্তি হাইওয়ান এবং জানোয়ারের মতো হয়ে যায়, ওই ব্যক্তি দুনিয়ার হিংস্র প্রাণীদের মতো হয়ে যায়, তার ভিতরে মানুষত্ব বলতে কোনো কিছু থাকে না। এই জন্য সাহাবায়ে কেরাম সবসময় হৃদয়ের মধ্যে তাকওয়া, নিজেদের তাকওয়াকে সব সময় নবায়ন করতেন। এই সব সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন, নাম হলো হযরতে জুলাইবিব। নাম কি বলেন? জুলাইবিব। নামটা মুখস্থ করেন, নাম কি? হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে জীর্ণ শীর্ণ একজন সাহাবী, একটা জামা পরিধান করতেন, পায়ে দেওয়ার মতো কোনো স্যান্ডেল ছিল না, খালি পায়ে মদিনার অলিতে গলিতে হাঁটতেন। আর আল্লাহ তাআলা যে সকল বিষয়গুলো বলেছেন প্রত্যেকটা বিষয়কে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতেন। আল্লাহু আকবার বলেন। রাসূল যেগুলো নিষেধ করেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যেগুলো বলেছেন সেগুলোকে আঁকড়ে ধরার জন্য আদেশ দিয়েছেন কে? এবং যেগুলো আল্লাহ রাসূল নিষেধ করেছেন সেগুলোকে ছেড়ে দেওয়ার জন্য বলেছেন কে? আল্লাহ তাআলা বলেছেন। সুতরাং জুলাইবিবের ভিতরে একটাই জল্পনা কল্পনা, রাসূল যা বলে তাই মানবো, আর রাসূল যা বলে ছেড়ে দিতে তাই ছেড়ে দিব। একদিন জুলাইবিবের সমবয়সী যত সাহাবী আছে সব সাহাবীর বিবাহ হয়ে গেছে। হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো বিবাহ করেন নাই, কিন্তু টকবগে একজন যুবক সাহাবী একদিন আল্লাহর রাসূলের কাছে আসার পর আল্লাহর রাসূল জুলাইবিবের দিকে তাকাইলেন আর মুচকি হাসি দিয়ে বললেন, ও জুলাইবিব, বিবাহের বয়স পার হয়ে গিয়েছে, এখনো কি বিবাহ করবা না? বিবাহের সময় কি হয় নাই? জুলাইবিব লজ্জিত হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মতো গরিব জুলাইবিবের কাছে কে মেয়ে বিবাহ দেবে? কারণ আমি জুলাইবিবের পায়ে পরিধান করার মতো এক জোড়া স্যান্ডেল নাই, আমি মাথায় দেওয়ার মতো তেল নাই, আমার একটা জামা ব্যতীত আর কোনো জামা নাই। আল্লাহর রাসূল বললেন, ও জুলাইবিব, যাও, আমি তোমার বিবাহের ব্যবস্থা করে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল মদিনার মধ্যে তৎকালীন সময়ে সবচেয়ে সুন্দরী একজন নারী কন্যা, যাকে মদিনা হুরে মদিনা বলা হয় অথবা মদিনার সুন্দরী নারী বলা হয়, এমন একটা কন্যা যেই ব্যবসায়ীকে ওই ব্যবসায়িকের কাছে জুলাইবিবকে পাঠাইয়া দিলেন। পাঠাইয়া বললেন, তুমি তাকে বলবা যে আল্লাহর রাসূল আপনার মেয়ের বিবাহের জন্য আমাকে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। একেবারে গরিব জীর্ণ শীর্ণ একজন সাহাবী, তার কোনো পুঁজি নাই, তার একটাই পুঁজি, একটাই পুঁজি, সে মানে একজনকে, তিনি কে? রসুল যা আদেশ করেছে সেটা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানে, আর রসুল যা ছেড়ে দিয়েছে সেটাকেও পুঙ্খানুপুঙ্খানুভাবে ছেড়ে দেয়। অর্থাৎ রসুলের কথার বাহিরে চুল পরিমাণ চলে না। কিন্তু তার সম্পদ বলতে কোনো কিছু নাই। আবার হাদিসের মধ্যে এসেছে জুলাইবিবের চেহারাটাও ছিল কালো কুচকুচে একটা চেহারা। হযরতে জুলাইবিবকে দেখে বড় মদিনার ব্যবসায়ী আল্লাহর রসুলের উপর ঈমান এনেছেন, তারপরেও তার চেহারার দিকে একটু তাকাইলেন, তাকাইয়া তার চেহারার দিকে তাকায়, আবার পায়ের দিকে তাকায়, পুরা শরীরটা একবার দেখলেন মেয়ের বাবা। বললেন, মনে মনে ভাবলেন, তোমার সাহস কত, আর আল্লাহর রসুল এটা কি করলেন? আমার চেয়ে ধনী ব্যক্তি এই মদিনার মধ্যে কেউ নাই, আমার মেয়ের চেয়ে সুন্দরী আর কেউ নাই, সুতরাং আমি কিভাবে আমার এত সুন্দরী পরমা সুন্দরী মেয়েটাকে এই একজন জীর্ণ শীর্ণ গরিব সাহাবীর হাতে তুলে দিই? এটা চিন্তা করতে লাগলেন। বললেন, যুবক ঠিক আছে, তোমাকে যেহেতু আল্লাহর রসুল পাঠাইছেন কিছু বললাম না, যাও রসুলকে গিয়ে বলবে, ঘরের স্ত্রীর সাথে পরামর্শ করে তোমাকে জানাবো। আল্লাহর রসুলের কাছে সাহাবী চলে গেলেন। সাহাবী মনে মনে ভাবলেন, এই যে প্রস্তাব নিয়ে এসেছি, এই প্রস্তাব আমাকে সে পাগল ব্যতীত আর কিছু মনে করে নাই, কারণ এত ধনী ব্যক্তি কখনো আমার প্রস্তাবটাকে গ্রহণ করবে না। ওই আল্লাহর রসুলের সাহাবী রসুলের কাছে গিয়ে বললেন, রসুল তারা পরামর্শ করে জানাবে। আল্লাহর রসুল অপেক্ষায় রইলেন। ওই ব্যবসায়িকের কন্যাটা ঘরের ভিতরে থেকে জানতে পারলেন তার জন্য একজন সাহাবী প্রেরণ করেছে, যেমন তেমন একজন ব্যক্তি ঘটক নয়, ঘটক হলেন একজন ব্যক্তি, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। তিনি আর কেউ নয়, তিনি হলেন জগতের রহমত বন্টনকারী। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এমন একজন ব্যক্তি যদি ঘটক হয় আর রসুল যদি বিবাহের জন্য পয়গাম প্রেরণ করে, এটাকে ফেরত পাঠানো যায়? এইদিকে বাবা এবং মেয়ে, বাবা এবং মা, মেয়ের বাবা এবং মা পরামর্শ করে, মা বলে কখনোই মেনে নেওয়া যায় না, যেই ছেলের একটা এক জোড়া জুতা কেনার মতো স্বাবলম্বী নয়, যেই ছেলেটা, যে ছেলের কোনো ইনকাম সোর্স নাই, এমন ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিয়ে আমি কখনো বিপদে পড়তে চাই না, মেয়েটার কপালটাকে পুড়তে চাই না, তাই এই সাহাবীর কাছে আমার মেয়েকে কখনো বিবাহ দিব না। ওই বাবা এবং মায়ের পরামর্শটা মেয়ে শুনতেছিল, শুনে মাকে মেয়ে ডাক দিল, ও মা শুনেন, আপনি যার প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করছেন, যিনি আমার বিবাহের জন্য পয়গাম প্রেরণ করেছেন, ওই ব্যক্তিটা আর কেউ নয়, তিনি হলেন রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কন্যার কথা শুনে বলে, এখন তোমার মতামত কি? বলল, যেখানে রাসূল বিবাহের প্রস্তাব প্রেরণ করেছে আমি সেখানে নিষেধ করব না, আল্লাহর রাসূল যা বলেছেন তার মধ্যেই কল্যাণ রেখেছেন কে? আল্লাহ কল্যাণ রেখে দিয়েছেন, মেয়ে রাজি হয়ে গেছে। এখন মেয়ে যেহেতু রাজি, বাবা এবং মায়ের কথাও সে শোনে না। সে বলল যে আল্লাহর রসুল যেখানে বলেছে সেখানে তোমাদের কথা প্রাধান্য নয়, সেখানে একজন ব্যক্তির কথাই আমি প্রাধান্য দিব, তিনি হলেন রসুল। মেয়ের কথায় রাজি হয়ে গেল। আল্লাহর রসুলের কাছে সংবাদ প্রেরণ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে পয়গাম প্রেরণ করেছেন এই পয়গামে আমি রাজি আছি। সুবহানাল্লাহ বলেন। ওই মেয়ের বাবার কথায় আল্লাহর রসুল আশ্চর্যান্বিত হলেন, কারণ রসুল ভেবেছিলেন যে জুলাইবিবের কাছে মনে হয় বিবাহ দিবে না। আল্লাহর রসুল বিবাহের ব্যবস্থা করলেন। বিবাহ হয়ে গেল, ধুমধাম বিবাহ হলো। একজন ব্যবসায়িকের সেরা সুন্দরী কন্যার সাথে জীর্ণ শীর্ণ একজন কালো জুলাইবিবের বিবাহ। বিবাহ হলো। বিবাহের যত ব্যবস্থাপনা আছে বাবার পক্ষ থেকে করে দেওয়া হলো মেয়ের বাবার। আল্লাহর রসুলও কিছু ব্যবস্থাপনা করবেন। ঠিক এমন সময় স্ত্রীকে ঘরে তুলে নেবেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার আগে স্ত্রীকে সাজানোর জন্য কিছু বাজার করতে আল্লাহ রসুল প্রেরণ করলেন হযরতে জুলাই জুলাইবিবকে কিছু টাকা দিয়ে পাঠাইছেন। হযরতে জুলাইবিব বাজারে যাওয়ার পর দেখে যে বাজারের মধ্যে একজন সাহাবী ঢোল পিটাচ্ছে। আল্লাহু আকবার বলেন। ঢোল পিটাইয়া পিটাইয়া বলে, হাইয়া আলাল জিহাদ, যে আল্লাহর রাসূল জিহাদের জন্য ডাক দিয়েছেন। জুলাইবিব চিন্তা করলেন, আমি বিবাহ করেছি যে রাসূলের আদেশে, সেই রাসূল আমার যেহেতু সব কিছুর ব্যবস্থা করেছেন, আবার রাসূল আল্লাহর আদেশে যেহেতু জিহাদের ডাক দিয়েছেন, হযরতে জুলাইবিবের একটা তরবারি নাই, বিবাহের বাজার করার জন্য যে টাকা আল্লাহর রাসূল দিয়েছেন ওই বাজারের টাকা দিয়ে হযরতে জুলাইবিব আল্লাহর নাম দিয়ে একটা তরবারি কিনে ফেললেন। সুবহানাল্লাহ। জুলাইবিব তরবারি কিনে সাহাবীদের সৈন্যদের কাতারে দাঁড়াইয়া গেলেন। সৈন্য সেনা প্রধান সব সাহাবীদেরকে নিয়ে নিলেন, জুলাইবিবকে জিহাদের ময়দানে নিয়ে নিলেন। ওইদিকে ব্যবসায়িকের সুন্দরী কন্যা অপেক্ষায় আছে, স্বামী ঘরে আসবে আর তার সাথে বাসর হবে। স্বামী।
স্বামীটা যেমন তেমন একজন স্বামী নয়, স্বামী হলো আল্লাহর রসুলের একজন সাহাবী, আর ঘটক হলেন আল্লাহর রসুল নিজে। সুবহানাল্লাহ বলেন। এমন একটা বিবাহের জল্পনা কল্পনাই মেয়ে মাঝে মাঝে করত, সেই বিবাহটার আশা যেহেতু পূরণ হবে। মেয়েটা নব দুলহানি একজন কন্যা মাত্র নববধূ, সে অপেক্ষা করছে স্বামী আসবে, তার জন্য লাল শাড়ি কিনে নিয়ে আসবে, তার জন্য বিবাহের বাজার সদাই করে নিয়ে আসবে। ঠিক এমন সময় খবর আসলো যে জিহাদের ডঙ্কা বেজে গেছে, তোমার স্বামী যুদ্ধের ময়দানের মধ্যে চলে গেছে। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমার স্বামীকে তোমার রাস্তায় তোমার জন্য তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের সাহাবী জিহাদের মধ্যে গেলেন। ইতিহাসের মধ্যে কোন জিহাদ এটা সঠিক উল্লেখ নাই, কিন্তু একটা জিহাদের কথা এসেছে, জাতুর রিকা নামক জিহাদ আছে। একটা জিহাদ, জিহাদের নাম হলো জাতুর রিকা। ওই জাতুর রিকা যুদ্ধের মধ্যে আল্লাহর রসুলের সাহাবী গেলেন। সব সাহাবী যুদ্ধ করতে করতে কিছু সাহাবী শহীদ হয়ে গেলেন। এর মধ্যে আল্লাহর রসুলের প্রিয় সাহাবী হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রসুল যুদ্ধের শেষে সব সাহাবীদের লাশগুলোকে একসাথে করছেন আর বলছেন যে আমার জুলাইবিব কোথায়, আমার জুলাইবিব কোথায়? সবাই জুলাইবিবের লাশটাকে খুঁজতেছে, কেউ জুলাইবিবের লাশ খুঁজে পায় না। ঠিক এক সময় দেখলো পাহাড়ের এক পাদদেশে জুলাইবিবের লাশ পড়ে আছে। সাহাবীরা গিয়ে দেখলেন তার চারপাশে প্রায় সাত থেকে দশ জন কাফের পড়ে আছে। অর্থাৎ জুলাইবিব যুদ্ধ করতে করতে দশ থেকে সাত জন কাফেরকে হত্যা করে নিজে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল জুলাইবিবকে কাছে আনলেন আর তার মাথার মধ্যে একটা চুমু দিলেন আর বললেন যে এই সেই সাহাবী যার বাসর হওয়ার কথা ছিল দুনিয়ার সবচেয়ে সুন্দরী একটা একজন নারীর সাথে, আল্লাহ এই মুহূর্তে তার বাসরের ব্যবস্থা করে দিয়েছেন জান্নাতের হুরদের সাথে। আল্লাহ রাসূল জুলাইবিবকে নিয়ে বললেন, জুলাইবিব আমার জন্য, আমি জুলাইবিবের জন্য, সুতরাং আমি রাসূল সাক্ষ্য দিচ্ছি জুলাইবিব জান্নাতের একটা মেহমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ভয়টা তাদের হৃদয়ের মধ্যে কতটা ছিল, আল্লাহর আদেশটা মানার প্রতি তাদের প্রতি কতটা গুরুত্ব ছিল। তাই হযরতে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি জীবনকে উৎসর্গ করতে পারি, নিজেরা যদি আল্লাহর আদেশকে মেনে নিতে পারি আর নিষেধগুলোকে যদি ছেড়ে দিতে পারি, জান্নাতের মেহমান বানাবেন কে? আরো জোরে বলেন, মেহমান বানাবেন কে? তাই তাকওয়ার বড় মর্যাদা রয়েছে আল্লাহ তাআলার কাছে। প্রত্যেকটা ব্যক্তির তাকওয়া হলো এমন যেই স্বর্ণ তাকে গোষ্ঠী পাথর দিয়ে কষা মাজা করার পর তার মধ্যে কোনো ভেজাল খুঁজে পায় না, এমন স্বর্ণের মূল্য যেমন স্বর্ণকারের কাছে বেশি, ঠিক ওই মুত্তাকি ব্যক্তির মূল্যটা আল্লাহ তাআলার কাছে বেশি, যার ঈমানটাকে, যার সব কিছুকে আমলকে আল্লাহ তাআলা কষ্টি পাথরের মতো আল্লাহ যাচাই বাছাই করে নির্বাচন করে নেন। আর মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা প্রথম কাতারে রেখেছেন, অর্থাৎ তারা জান্নাতীদের প্রথম কাতারে থাকবে। প্রত্যেক মুত্তাকিকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। এই জন্য হৃদয়ের মধ্যে ভয় থাকতে হবে কার? আরো জোরে বলেন কার? যদি হৃদয়ের মধ্যে ভয় থাকে আল্লাহর, তাহলে আমি কখনো সমাজের মধ্যে, ঘরের মধ্যে, পরিবারের মধ্যে আল্লাহর বিরোধী কোনো কাজ করতে পারবো না, ঠিক কিনা বলেন? আবার হৃদয়ের মধ্যে যদি ভয় থাকে আল্লাহর, কখনো আল্লাহ তাআলার আদেশটাকে ছেড়ে দেওয়ার প্রতি আমার সাহস হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর আদেশ মানার জন্য, তার নিষেধকে ছাড়ার জন্য এক নাম্বার ঔষধ হলো তাকওয়া অবলম্বন করতে হবে। কি বলেন? তাকওয়া। এক নাম্বার অবলম্বন হলো তাকওয়া। তাকওয়া যার যত বেশি, তার আমল তত বেশি মজবুত হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়াবান হওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, একটা ঘোষণা বলেই আমি আপনাদেরকে শেষ করে দেব। ঘোষণা আপনারা জানেন, সারা দেশব্যাপী জানে, এমনকি বিশ্বব্যাপী জানে, আমাদের ওসমান হাদি শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন? যদি মানুষের ভিতরে আল্লাহর ভয় থাকতো, হাদিরেও শহীদ করত না। এমন হাদি সবসময় আসে না, কি বলেন আপনারা? সে দেশের জন্য যেভাবে কথা বলেছে, আসলে এই দেশটা এমন ভাবে আছে, আপনি গণতান্ত্রিকভাবে যেই দিকেই তাকান, যেই দলের কথাই বলেন, এই দেশের মধ্যে যে কোনো দল ক্ষমতায় গেলে তারা যদি ইন্ডিয়ার পা না চাটে, তারা কখনো ক্ষমতায় থাকতে পারে না। যারাই ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলেছে তারাই শহীদ হয়েছে। আপনি বলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলেন, তাকেও তো শহীদ করা হয়েছে, কি বলেন আপনারা? শেখ মুজিবুর রহমানের কথা বলেন, দুই একটা কথা বলেছে, দেশে তাদের জন্য বিষ কাটা হয়ে গেছে, তারাও শেষ করে দেওয়া হয়েছে। এমন যুগে যুগে যারাই তাদের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকেই শেষ করে দেওয়া হয়েছে। আমি আজকে জুমা এটা বলতে চাইনি, শুধু এতটুকু, যেহেতু রাষ্ট্রপতি, যেহেতু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে গতকাল সাড়ে দশটায় তিনি বক্তব্য দিয়েছেন যে হাদির উদ্দেশ্যে সকল জুমার মিম্বর থেকে যেন তার জন্য দোয়া করা হয়। আমাদের হৃদয়ের মধ্যে যে কষ্ট, এটা বলার অপেক্ষা রাখে না। আমি গতকাল রাত প্রায় দেড়টার দিকে চাষারা দেখেছি, সাইনবোর্ডে একটা বাজে দেখেছি, যুবকরা যেইভাবে নেমেছে, একটা হাদিকে শেষ করা হয়েছে, হাজার হাজার হাদি বাংলাদেশের মধ্যে তৈরি হবে ইনশাআল্লাহ। তারা বোকার রাজ্যে বাস করে, তারা বুঝে না। আপনি চিন্তা করেন, গাছের একটা ডাল যদি কেটে নেওয়া হয়, আপনি একটা ডাল কেটেছেন, এর আশপাশ থেকে আরো চারটা পাঁচটা ডাল গজাবে, ঠিক কিনা বলেন? এক হাদির মাথা গুলি করে উড়িয়ে দিয়েছেন, বাংলা খালি করার চেষ্টা করেছেন, হাজার হাদি তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
বাংলার মানুষগুলোর রক্ত তৈরি হয় বিপ্লবের মাধ্যমে, ঠিক কিনা বলেন? এই দেশটা তৈরি হয়েছে বিপ্লবের মাধ্যমে। আপনারা যত কিছুই করেন না কেন হাদিদের মতো যুবকদেরকে দাবিয়ে রাখতে পারবে না। এখন মানুষ আরো সতর্ক হয়েছে। এজন্য তোমরা যারা যুবকরা আছো, বিশেষ করে জুলাই আন্দোলনের যুবকরা, আমার ভাইয়েরা, একটু সতর্ক হয়ে চলতে হবে এবং সকলে সতর্কতা অবলম্বন করার কথা আল্লাহ তাআলাও বলেছেন। এজন্য সতর্ক হয়ে চলবে, যাতে প্রত্যেকটা জায়গায় রয়্যাল এজেন্টেরা রয়েছে, প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় জায়গায় রয়্যাল এজেন্ট রয়েছে। বাংলাদেশটা একটা রুটির মতো হয়ে আছে তাদের কাছে। তার তিন দিক দিয়ে চাপ দিলে, আমাদের মানচিত্রের তিন দিক দিয়ে ইন্ডিয়া, তারা যদি চাপ দেয় আমরা একবারে বলের মতো হয়ে যাব। আমরা যতই বলি না কেন তাদের সাথে পারা সম্ভব নয়, তাদের পরাশক্তির সাথে পারা সম্ভব নয়। এজন্য সতর্কতা অবলম্বন করা আর কৌশলের চেয়ে বড় কোনো যুদ্ধ হতে পারে না, ঠিক কিনা বলেন? সবচেয়ে বড় যুদ্ধ হলো কৌশল অবলম্বন করা। কৌশল অবলম্বন করে চলতে হবে। আর আপনাদেরকে বলি, একটু মাথা খাটান, আর কত সন্তানের এই মাথার মধ্যে গুলি লাগবে, আর কত সন্তানের বুকের মধ্যে গুলি লাগবে, কতজনের মায়ের বুক খালি হবে, তারপরও আপনাদের মাথার মধ্যে গিরু নাই। কিভাবে আপনারা বেনামাজিকে, নাস্তিককে ভোট দেন? কিভাবে আপনারা সমাজের চোর দুর্নীতিবাজগুলোকে ভোট দেন? আপনাদের বিবেক এখনো খুলে নেই, খুলবেও না, নিজের মাথা খুলে উড়ে গেলেও খুলবে না। সেজন্য সামনের নির্বাচনকে ভোট দেওয়ার ক্ষেত্রে, পরিবার সহ ভোট দেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করেন। যদি এই দেশকে না হারাতে চান, যদি হাদির মতো আরো হাদিদেরকে হারাতে না চান, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, আমরা খুব আনন্দের সাথে বলতে চাচ্ছি যে আমরা যার জন্য হৃদয় থেকে খুব সবসময় দোয়া করতাম, আমাদের যেই এই অত্র মসজিদের সম্মানিত মোতাওয়াল্লি আলহাজ কাজী মাসুম সাহেবের সন্তান যে অসুস্থ ছিলেন, আপনারা সকলেই জানেন। আপনারা তার জন্য হৃদয় থেকে দোয়া করেছেন এবং আপনাদের দোয়ার বরকতে আজকে সে আপনাদের মাঝে এসে জুমার সালাতে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই যুবককেও কবুল করে রেখ, সকলে বলেন আমিন। দেশের জন্য, দোষের জন্য আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলেন আমিন। সে আমাদের সামনে দু একটা কথা বলবে, বিরক্ত হবেন আপনারা? আমি তাকে আমন্ত্রণ জানাচ্ছি, সে আপনাদের সামনে একটু কুশল বিনিময় করবে। এখন তার স্বাস্থ্যগত অবস্থাটা কেমন আছে একটু আপনাদের সামনে বলবে। আল্লাহ তাআলা সে আরো যতটুকু অসুস্থ আছে আল্লাহ তাকে তা থেকে কাটিয়ে তাকে পরিপূর্ণভাবে সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলেন আমিন।
আসসালামু আলাইকুম। আশা করি।